ওমরা আর হজের সওয়াব প্রতিদিন চান কারা কারা? টাকা নাই, কিন্তু ওমরা হজের সওয়াব ডেলি পাইবেন, একদম সত্যি, কালকে সকালেও পাইবেন যদি চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলুআ শামস, নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে, কথার কথা আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জিকির করতে করতে সূর্য উঠে গেছে। ফজর পড়ছে, পড়ার পর জিকির করতেছে, জিকির করতে করতে সূর্য উঠছে। সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সাল্লা রাকাতাইন, এরপর দুই রাকাত নামাজ আদায় করে। আবার বলছি, ফজর পড়লেন, সূর্য ওঠা পর্যন্ত আপনার যা মন চায়, কোরআন পড়তে মন চায় পড়েন, জিকির করতে মন চায় করেন, তালিমে বসতে মন চায় বসেন। তো আপনি বসে আছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই। আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলাওয়াতে আছেন, না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন, না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন। এইগুলা করার পর সূর্য উঠে গেছে। সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার, এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন। রসুল বলেন, কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরা, আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সওয়াব দান করেন। ডেলি করার সুযোগ আছে না, করে না, আপনি তো ব্যাগ লইয়া চলে যান অফিসে, একটু পরে যান, একটু সময় নেন। বিবিরে বলেন নাস্তা নাস্তা সব রেডি রাখবা। আবার বিবির উপর জুলুম করে না, রেডি রাখবা মানে কি, তুমি ফজর পড়বা, ফজরের পর তেলাওয়াত করবা, এরপর নাস্তা বানাইবা। তো রেডি রাখবা। আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা ব্যাগে দিয়ে দিবা, বাড়ি নিয়ে চলে যাব, গাড়িতে বসে বসে খেয়ে বলবো। কেন? আমার এবাদতটা যেন না ছুটে, যদি পারেন আর কি, চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে হজ উমরার সওয়াব, এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ, ঠিক না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব, ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব। তো ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, তারা ক্ষতিগ্রস্ত না। এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন। কথার কথা, আপনাদের এলাকার আব্দুর রহিম শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 6 দিন 5, 6 30 ওয়াক্ত নামাজ পড়ছে। শুক্রবার দিন সকালবেলা ফজর পড়ছে হলো 31, জুমা পড়ছে হলো 32। 32 ওয়াক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে। কিও আব্দুর রহিম কই যাও? তো বলতেছে আল্লাহর ওলির কবর জিয়ারত করতে যাই। মাশাআল্লাহ, যাও। তো আল্লাহর ওলির কবর জিয়ারত করা ভালো কাজ, মাশাআল্লাহ। আল্লাহর ওলির কবর জিয়ারত করছে, করার পর এবার আল্লাহর ওলিরে বলতেছে, বাবা আমার তো এই এই ঝামেলা, আপনি আমার এই ঝামেলাগুলা দূর করে দেন। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ নবী কি কি বলে দেখেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। নবী, আপনি যদি শিরিক করেন আপনার আমলনামা বরবাদ। কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে? নবীকে। নবী, আপনি শিরিক করেন আপনার আমল বরবাদ। আচ্ছা, নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে, দেখো উম্মত, একজন নবীরে আমি বললাম, ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবাদ। কোন নবী? শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ। তো আমার আপনার কি অবস্থা হবে? তো আমল করলেন, 32 ওয়াক্ত নামাজ পড়ে এমন এক কাজ করলেন, সব শেষ হয়ে গেল। তো বলতে চাইলাম, আমল নামা জমা করার পর এটা নষ্ট করে দিব না। সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম, এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা, আমলগুলা নষ্ট না করা। আপনাদের এলাকার এক ব্যক্তি 10 বছর যাবৎ আমল করতেছে, এই আমলে কোনোদিন শিরিক করে নাই, কুফরি করে নাই, কিচ্ছু করে নাই। 10 বছর এই বেচারার কোনো কারণে তার অবস্থা ভালো হয় না, ব্যবসা ধরে লস খায়, বিদেশ যাইতে যাবে মাইর খায়, এরকম হতে পারে। এই ব্যক্তি 10 বছর পর একজনের কাছে সন্ধান পাইছে, অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে, জ্যোতিষীর কাছে যাও। এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে, খুব মন দিয়ে শোনেন। জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে, গণক তার হাত দেখে, তো হাতের মধ্যে আপনার অনেক দাগ। যারা দেখবেন খেতে খামারে কাজ করে, হাতে এমনি অনেক দাগ পড়ে। হুদাই জ্যোতিষী কয়, হ্যাঁ হাতে দাগ তো আপনার যেই পরিমাণ থাকা দরকার এর চেয়ে অনেক বেশি আছে, সমস্যা আছে মনে হয়। হুদাই মানে বলে দেয়। এই বেটার তো এমনি সমস্যা লেগে রয়েছে, হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে। সাধারণত বলবে আর কি, দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনারা বলবে আপনার সমস্যা হবে। আচ্ছা, সমস্যা হয় না কার দুনিয়াতে? এটা কোন সমস্যায় পড়ে না কোন মানুষ? তো সবাই পড়ে, যখন পড়বে 2 দিন পরে বলবে হ্যাঁ উনি বলাতে না, উনি বলাতে না, আপনি পড়তেন এমনি পড়তেন, হে বলছে এই জন্য না। আমিও যদি আপনাদেরকে বলি আপনারা সমস্যায় পড়তে পারেন, তো আমি জ্যোতিষী। আশ্চর্য কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে এটা শুনেন এবার। মান আতা আররাফা ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা আলা উনজিলা।
ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায়, জ্যোতিষীর কথা বিশ্বাস করে, গণকের কথা বিশ্বাস করে, আল্লাহ নবী বলেন, আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন, এই লোকটা সব অস্বীকার করলো। যে ব্যক্তি গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নেয়, সে কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা আল্লাহ নাজিল করছে সে সব অস্বীকার করছে। সে 10 বছর ইবাদত করে লাভ হইল কি? সব শেষ করে দিল। তো বলছিলাম, ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে। ভাই এখন বলেন, নেক কাজ করেছে বলেন, ধরে রেখেছে। শুধু করলে হবে না, এটা ধরে রাখতে হবে। আপনি নষ্ট করে দিলে হবে না, এটা ধরে রাখতে হবে নেক আমলটা। তাহলে নেক কাজ করেছে না, না ধরে রেখেছে। নেক কাজ তো করলেন, করার পর এমন এক কাজ করছেন সব শেষ। তাহলে নেক কাজ করার পর এটার উপর অটল থাকা, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন, আল্লাহ আমি যে নেক কাজগুলা করি আপনি কবুল করেন, আর আমার এই নেক কাজগুলোর মধ্যে যেন কোনো কুফুর শিরিক না ঢুকে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এই দোয়া আল্লাহর কাছে করা। একজন নারী সুতা পাকাইছে, কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাগরিবের সময় গিয়ে মোটা একটা রশি হয়েছে। মাগরিব পর্যন্ত এই রশি বানানোর পর মাগরিবের নামাজ পইরা আপনি বাসা গেছেন, মসজিদ থেকে গিয়ে দেখেন সব টুকরা টুকরা করে ফেলছে। তো সারাদিন রশি দিয়ে পাকাইলো, এটা লাভ হইল কি? কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো, মাগরিবের পরে সব ছিঁড়ে ফেললো, রশি বানায়া কোনো লাভ হইছে? আপনারা ভাবছেন একটা গল্প বলছি, না, এই কথা আল্লাহ কোরআনে বলছে, এক নারীর কথা। সূরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলেন, তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী পাকানো সুতা শক্তভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। মানে কষ্ট করে আমল নামা জমা করলা, আবার একটা শিরিকের মাধ্যমে সব শেষ করে দিলা, এমন তোমরা হবা না। ওই নারীর মতো হয়েও না যেই নারী কষ্ট করে সুতা দিয়ে রশি পাকাইলো, এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো, তোমরা ওই নারীর মতো হয়েও না। মানে আমার বান্দা, আমল নামা যা জমা করো এটা ধরে রাখো। ভাই, কথাগুলা কি বুঝে আসছে? তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, নেক আমল করেছে। নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ ইবাদত হলো নামাজ পড়া। আবার এই নামাজ পড়ার পর যখন আমল নামা জমা করলাম, এই আমল নামাগুলাকে ধরে রাখা, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
আসেন এবার ওই অংশে, হাফিজু আলা সালাওয়াত, নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ।
এই মধ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য? মুফাসসিরিনে কেরাম অনেক উদ্দেশ্য লেখছে, বাকি হাদিস দ্বারা বোঝা যায় মধ্যম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য। কোন নামাজ? সহিহ বুখারীর বর্ণনা 6396 নম্বর হাদিস। খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মালা আল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারা শাগালুনা আন সালাতিল উসতা হাত্তা গাবাতিশ শামস। তাদের কবর, তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক। তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে, গাফেল করে রাখছে, আমাদেরকে মধ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে। সঠিক সময়ে আমরা মধ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে। নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল। আচ্ছা বলেন তো, কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে? তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ। কোন নামাজ? মধ্যম নামাজ, আসরের নামাজ। আর আসরের নামাজের গুরুত্ব তো বললাম। সহিহ বুখারীর 552 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা মালুহু ওয়া আহলুহু। কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায়, কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে গেল। আগামীকাল আসর পড়ার পর চা দোকানের সামনে যাবেন, যাওয়ার পর একজনে বলবেন, কিউ আব্দুর রহমান, আসর নামাজ পড়ছনি? না পড়ি নাই। পড়বা না? কাপড়টা ভালো না, যেটা আমাদের দেশে বলে কাপড়, প্রত্যেক দিন এর কাপড় ভালো না। এ যতবার নামাজের কথা বলবেন এতবার কয় আমার কাপড়। একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমারে ফোন করে জানায়। কাপড় ভালো না বলে প্রত্যেক দিন, তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পড়ছো? না পড়ি নাই। পড়বা না? ভাই কাপড়টা ভালো না। আপনি বলবেন সন্তান কয়জন? বলবে 5 জন। সম্পদ আছে? বলবে 20 বিঘা। আপনি বলবেন না, তোমার 20 বিঘা নাই তো, সন্তান 5 জনও নাই। কি নাই মানে? তোমার সন্তানগুলা সমস্যা হয়ে গেছে এক জায়গায়, আর তোমার 20 বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে। আরে কি কও তুমি, এই যে 20 বিঘা জমিন পুরো আমার, আমার সন্তান তো 3 জন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা, আর 2 জন অমুক জায়গায় আছে। মানে সন্তানে কি সমস্যা হয়েছে বলো, টেনশনে পড়ে গেছে। তখন আপনি বলবেন তুমি যে আসর পড়ো নাই, নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা। তো তুমি যেহেতু আসর পড়ো নাই, তো এইগুলা তোমার থাইকা লাভ কি? তাই বললাম এগুলা নাই তোমার। যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। পরিবারকে নামাজের কথা বলবেন, দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন। দোকানদারকে বলেন ভাই নামাজের সময় শাটারটা লাগায় মসজিদে যাও। আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা বিস সালাত, নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন। দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লা নাসআলুকা রিজকা, নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক? খুব মন দিয়ে বুঝেন কথাটা।
নামাজের কথা আল্লাহ বললেন, পরে রিজিকের কথা। মানে কি? নামাজ আর রিজিকের সম্পর্কটা কোথায়? পাঁচজন কাস্টমার আসছে, দোকানদার এদিক দিয়ে শাটার লাগাবে কিনা, ওই দিক দিয়ে একামত। দেখেন, একামত, কাস্টমার, দোকান, একামত, কাস্টমার, দোকান, একামত চলছে, দোকানদারের সামনে তিনজন কাস্টমার, এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত, যে নামাজে যাবো না কাস্টমার ছাড়বো, নামাজে যাবো না কাস্টমার ছাড়বো। আল্লাহ কয়, বান্দা নামাজে যাও, আমি তোমার থেকে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আরে দোকানে শাটার লাগাও, আমি তো রিজিক দেই, আর রিজিক তো আমি দেই, তুমি শাটার লাগাও, যাও নামাজে যাও। তুমি মাস শেষে হিসাব করো, যে শাটার লাগায় নামাজে যায় নাই, আর তুমি নামাজে গিয়েছো, হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো। তো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক। আল্লাহ কয় নামাজের আদেশ দেন, আমি তোমার কাছে রিজিক চাই না। আমি জানেন না এই আয়াতে টেনশনে পড়ছি, চিন্তিত হয়ে গেলাম, আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক? তখন আল্লাহ বুঝ দিয়ে দিল, হ্যাঁ মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না, আরেকটু পরে যাচ্ছি, আরেকটু পরে যাচ্ছি, আরেকটু পরে যাচ্ছি। আরে কেন ভাই? কাস্টমার, আর দুইজন কাস্টমার, আর তিনজন কাস্টমার, আরেকটু পরে যাচ্ছি। আল্লাহ কয় না না, তুমি নামাজ পড়ো, আমি তো রিজিক তোমাকে দিব, তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না, মানে কি ব্যাপারটা? আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেরেশানি, যে না না একটু পরে যাই, একটু না না একটু পরে না, আগে নামাজ পরে ওই চিন্তা, কারণ আমার রিজিকের দায়িত্ব কার? তো এই জন্য মনে রাখবেন, বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা, অবৈধ পন্থায় হালাল রিজিক তালাশ না করা। বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা। হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান, নামাজের সময় বাস নামাজ পড়ি, ব্যবসার সময় বাস ব্যবসা করি, খালাস। আমার নামাজের সময় হয়েছে, শাটার লাগাইয়া দিছি। আপনি মদিনায় যান, নামাজের সময় হবে, বাস যত কাস্টমারই থাকুক কোনো কাজ হবে না। এটা অনেক আগের কথা, 1999, তখন আমি বাচ্চা মানুষ, তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে, শাটার লাগছে, কে আছে, কতজন দোকানে আছে জানা নাই, সব যাও নামাজে যাও। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে। নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ ফরজ ইবাদত কোনটা? নামাজ। নামাজ প্রতি যত্নবান হইতে আল্লাহ বললেন, বিশেষ করে মধ্যম নামাজ। সহিহ বুখারীর 553 নম্বর হাদিস রাসূল বলেন, মান তারাকা সালাতাল আসরি, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয়, ফাকাদ হাবিতা আমালু, তার আমল নামা যেন বরবাদ হয়ে গেল। কারণ সাধারণত মানুষ আসরের সময় একদল বাজারে থাকে, একদল ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, একদল খেলাধুলায় ব্যস্ত থাকে, এই জন্য অনেকে অলসতা করে, ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে। তাই ফজর, আসর আর এশার গুরুত্ব হাদিসে খুব বেশি আসছে। এই তিন নামাজ যারা সহজে পড়তে পারবে, অন্য দুই ওয়াক্ত ইনশাআল্লাহ খুব সহজেই মানুষ পড়তে পারবে। কারণ মাগরিবের নামাজ এমনি মুসল্লি বেশি হয় আমাদের সমাজ, মানুষ যায়। তা আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন। আসেন, সময়ের শপথ, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত, তারা না যারা ঈমান এনেছে, যারা নেক কাজ করেছে, আর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সত্যের ওসিয়ত করেছে, হকের ওসিয়ত করেছে। আমার সাথে বলেন, বলেন হকের উপর অটল থাকতে হলে ধৈর্যের প্রয়োজন। আল্লাহ শেষে বলে ওয়াতাওয়াসাউ বিস সবর। যারা একে অপরকে সত্যের ওসিয়ত করে, হকের ওসিয়ত করে আর ধৈর্যের ওসিয়ত করে। কেন? হকের উপর থাকতে হলে ধৈর্যের প্রয়োজন হয়। তাই তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, হকের ওসিয়ত করেছে, ধৈর্যের ব্যাপারে একে অপরকে ওসিয়ত করেছে, তারা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত যারা তাদের থেকে হেফাজত করে, যারা সফলকাম ইমানদার তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন। সূরা আসরের এই শিক্ষা যেন আমরা সমাজে, রাষ্ট্রে, সর্বত্র সব জায়গায়, ঘরে বাহিরে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে, অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। খুব একটু একটু সর্বশেষ, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, ছয় জীবন। প্রথমত পারিবারিক জীবনে নামাজ কায়েম করবেন। দুই, সামাজিক জীবন, আপনার সমাজে মানুষকে নামাজের দাওয়াত দিবেন। তিন, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রের মানুষকে নামাজের দাওয়াত দিবেন। চার, আন্তর্জাতিক জীবন, এই আন্তর্জাতিক জীবনেও মানুষকে আপনি নামাজের দাওয়াত দিবেন। তো এই নামাজের দাওয়াতটা নিজে তো নামাজ পড়বেন, দুই নাম্বার পরিবারকে নামাজ পড়াবেন, তিন নাম্বার সমাজকে নামাজ পড়াবেন, চার নাম্বার রাষ্ট্রের মানুষগুলাকে নামাজ পড়াবেন, পাঁচ নাম্বার আপনি নামাজের দাওয়াত সারা পৃথিবীর মধ্যে দিবেন, সারা পৃথিবীর মধ্যে। তাহলে একজন ইমানদার তার ইমান আনার পরের যে কাজটা ইকামুস সালাহ, অর্থাৎ নামাজ কায়েম করা, এটার হক আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব, ইমানের চাওয়া, ইমানের চাহিদা যেন আমরা বুঝতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।